মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
তো গাইস, আজ সরস্বতী পুজো। তো এই সরস্বতী পুজোর দিনে আজকে বালিঘাই অল স্টার ক্লাবের ব্যবস্থাপনায় যে প্রতিমা দেখতে পাচ্ছ তোমরা, এটা অল স্টার ক্লাবের পুজো, বালিঘাই অল স্টার ক্লাব। তো সেখানে আমি আমার ছেলেকে নিয়ে ঠাকুর দেখতে গিয়েছিলাম। তো সেখানে তোমরা ঠাকুর দেখতে পাচ্ছ, তার সঙ্গে সঙ্গে প্যান্ডেলটাও কেমনভাবে কত সুন্দরভাবে সাজানো হচ্ছে, ঠিক আছে। এখানে আমার ছেলে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো তোমরা, প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু অল স্টার ক্লাবের ব্যবস্থাপনায় সরস্বতী মায়ের পূজা অর্চনা চলছে, পুষ্পাঞ্জলির কাজও চলছে, ঠিক আছে। তো দেখো তোমরা, আর তোমরা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে পরবর্তী ভিডিও। এরপর আমি আমার ছেলেকে নিয়ে চলে গেলাম আমাদের সেই ছোটোবেলাকার স্কুল, বালিঘাই প্রাইমারি স্কুলে। ওখানে আমার ছেলেকে নিয়ে পুষ্পাঞ্জলি দিতে গিয়েছিল আমার মা, আর সেখানে আমার ছেলেকে হাতে খড়ি দেওয়ানো হলো সরস্বতী মায়ের কাছে। তো এটা আমাদের স্কুল, আমরা ছোটোবেলায় এই স্কুলেই পড়েছিলাম, বালিঘাই প্রাথমিক বিদ্যালয়ে। ওখানকার প্রতিমা দেখতে পাচ্ছ তোমরা, পুষ্পাঞ্জলিও চলছে এখানে, ঠিক আছে। আমার ছেলে এখানে বসে আছে, পুষ্পাঞ্জলি দিচ্ছে, ওর হাতে খড়ি হলো আজকে। তো তোমরা সবাই দেখো আর আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো আজকের সরস্বতী মায়ের পুজো আর পুষ্পাঞ্জলি হচ্ছে এখানে। এটাই এই স্কুলে আমি পড়তাম আগে, তাই এই স্কুলেই নিয়ে গিয়ে আমি আমার ছেলেকে হাতে খড়ি দেওয়ালাম।
ও দুনিয়া আজ জ্ঞানহীন কি করে বোঝাবো, কথার জ্বালা সই না মা কি করে দেখাবো। ও তোমারই দয়াতে মা পথ পারে গো দেখাতে, অন্ধকে চোখ দিয়ে সবই যে শেখাতে। ও মা তুমি যার কাছে তার সবই যেন আছে, মা তুমি যার কাছে তার সবই যেন আছে, তোমায় ছেড়ে থাকে কিসে আছি গো আশায়। বিদ্যা দেবী কৃপা করো ডাকি গো তোমায়, তোমার ভক্তি মা দাও গো আমায়। হে মা বিদ্যা দেবী ডাকি ভক্তি ভরে, মন মন্দিরে তুমি রেখো না।